হ্যালো বন্ধুরা, welcome to channel parrot Subrata. আর আজকে এসে পাখি করে আর ইউটিউবে আর ফেসবুকে যে ভিডিও ছেড়েছিলাম যে পাখি বিক্রি করব, আজকে আমাকে ফোন করেছে সে দাদারা আজকে আসবে আর তাকে আমি পাখি সেল করবো আজকে আমি, তার জন্য ভিডিও করছি আজকে। এখানে কিছু পাখি আছে বদ্রি পাখি, খুব খুব কম দামে সেল করে দেবো। আর এখানে আছে আছে ককটেল, ওই যে কোনো ওই ককটেলটা আমি বেচতাম না, দাদা অনেক অনুরোধ করলো, দূর থেকে আসছে, তাই দাদাকে বিক্রি করবো আমি এটাকে। প্রথম বাচ্চা এটা অনেক বলার জন্য আমি এটা বিক্রি করবো, সেই যেহেতু অনেক দূর থেকে আসছে। আরও ভিডিও ছাড়বো আমি, আরও পাখি আছে আমার এখানে, হাড়ির ভিতরে বাচ্চা আছে। আর এদিকে তো আছে লাভবাট, এর হাড়ির ভিতরে ডিম আর বাচ্চা আছে। নেক্সট যেদিনকার সেল করবো তখন আমি বলে দেবো আগে থেকে যে পাখি সেল করবো, যারা যারা নেবে যোগাযোগ করবে, নাম্বার দেবো। আমার খামারে পৌঁছে গেছে দাদা, এই প্রদীপ দা অনেক দূর থেকে এসছে। সবাই হাই বলে।
হাই, সবাই পাখি ভালোবাসবেন, পাখি রাখবেন আর ভাইকে মিষ্টি খাওয়াবেন।
হাই। এখন ঘরে নিচ্ছি। আর ভিডিও দেখে এসছে ইউটিউব দিয়ে না ফেসবুকে ফ্যান আছে,
ইউটিউব ইউটিউব দেখে ইউটিউব দেখে এসেছি আমি আপনার,
ইউটিউবে এই যে পাখিগুলো,
সব আজকে নিয়ে চলে যাব।
হ্যাঁ আর হ্যাঁ সব ফ্রিজে দিয়ে দেবো।
ফ্রিতে তো, ফ্রিতে আজকে সবাইকে ফ্রিতে সুব্রত দিয়ে দেবে পাখিগুলো, যাদের যাদের লাগবে তলায় কমেন্ট করুন, ভালো লাগলে ও অবশ্যই দিয়ে দেবে।
আর এগুলো আছে, আর ওই ককটেলটা দেবো না, তা ও জোর করে নিয়ে নিচ্ছে, কিছু করার নেই।
ও বা দুটোই নেবো ভাবছিলাম তো।
একটা ওই বাচ্চাটা
না না না, দুটোই নিয়ে দিয়ে দিন না।
সব করে নিয়েছে তাহলে তিন তিনটে
ও ঠিক আছে, তাহলে ওই ওই তিনটে আমাকে দিয়ে দিন। একটু কম সম তো দাদা নেবেন, এত দূর থেকে এসে।
তিনটে দেবো না, দুটো দেবো, ওই ওই একটা দেবো ছোটো,
বাচ্চাটাই তাহলে আমার খুব পছন্দ হয়েছে।
তা বাচ্চাটা দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাহলে বের করুন।
আগে এই গেটটা বন্ধ করি,
ওকে।
আর এই গেটটা বন্ধ করে দিলে পাখি আর কোথাও বেরোতে বেরোতে হবে না। খুব গরম নাকি আজকে?
প্রচণ্ড গরম, পান্ডুয়ায় তো এর থেকে বেশি গরম, তাও এখানে একটু শান্তিতে আছি।
বলছি দাদা, আপনার বাড়ি কোথায়?
আমারই পান্ডুয়া।
অন্য সিমলা নাকি?
হ্যাঁ, এখানেও আমাদের বাড়ি হুগলিতে, এখানেও পাখি আছে আর পান্ডুয়াতেও কিছু পাখি আছে।
আর এখন এখান থেকে বের করে তাদেরকে দেবো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা আমার সঙ্গে থেকো। সেটা আপনার এটা পাখির ব্যবসা না আপনি পোষেন?
না না, ভালোবেসে পাখি করি ব্যবসাটা।
আর বলছি আপনারা কী পাখি আছে?
আমার কাছে ছোট কনুর আছে, আর এক জোড়া সান আছে।
আর
সানটা এবছর নতুন নিলাম।
সান, আর খুব দাম বেশি সানের না
হ্যাঁ, সান কনুর। না, এখন মার্কেট ডাউন হয়ে গেছে তো, ওই জন্য ওই আঠেরো উনিশের মধ্যে পেয়ে যাবেন।
সান?
আর হ্যাঁ, সান পেয়ে যাবেন নিউ অ্যাডাল্ট বা অ্যাডাল্টের। আর বদ্রি আছে, এই বদ্রিও নেবো আজকে সুব্রতর কাছ থেকে আমি, জেপির ডিম ফস্টারিং করানোর জন্য। আর ককাটেল আছে, লাভবার্ড আছে, হাই মিউটেশনের কিছু আমার কাছে, আর অ্যালবিনো ককাটেল, ছোটো conure, Java red eye, black eye দুটোই আছে আমার কাছে।
তা তোমাদের সব পাখি আছে তাহলে?
মোটামুটি সব কিছুই আছে।
তোমার নাম্বারটা দেবে তাহলে আমার আমার বন্ধুরা কেউ যদি যোগাযোগ করে
আমি নাম্বারটা বলে দেবো এখানে, seven four three nine two nine five eight nine two.
বলে দাও। আর তোমার যারা যোগাযোগ করবে আমি স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, তোমার যোগাযোগ করে নেবে। ঠিক আছে,
বাচ্চা নিচে কি খেলাম? হ্যাঁ, দাঁড়া,
দাদা
এই মাল তো উঠতে পারে, খাওয়াবে কি করে ভাই?
যেটা বলবো তো বলো, পাখিটা বড় আছে,
দাঁড়া দাঁড়া, বয়স আছে না, ক্যাট বেরাইছে মালটা, জানিস তো। ছোট একটা ব্যাগ থাকবে।
ওর মাথা পা করেছে রে।
হ্যাঁ হ্যাঁ, কামড়ায় না দাদা তো, আমি দাদা দাদা বাবা, শুনু বাবা, হ্যাঁ আমি শুনু বাবা।